সকল দেশবাসীর মানবাধিকার, ন্যায় বিচার ও সুশাসন নিশ্চিত করতে হবে। দুর্নীতির বিরুদ্ধে শূন্য সহনশীলতা, ফাঁকা বুদ্ধির সংস্কৃতি পরিহার করে সকল প্রকার, বিশেষ করে উচ্চ পর্যায়ের দুর্নীতির বিচারহীনতা বন্ধে কার্যকর উদ্যোগ গ্রহণ করতে হবে।
রাজনৈতিক সংঘাত এবং প্রত্যেকের আবাসিক এলাকার অগ্নিসংযোগ, তারপর লুটপাট, আমরা এটা চাচ্ছি রাষ্ট্রীয়ভাবে এটা যেন বন্ধ করার প্রয়াস, চেষ্টা আমরা যেন দেখতে চাচ্ছি। এভাবে যদি সারা দেশে চলতে থাকে, তাহলে একটা আমরা মনে করি বিকল একটা দেশ হিসাবে এটা সৃষ্টি হবে। এমনিতেই আমাদের আর্থিক মন্দা চলতেছে, আমরা বিদেশি ঋণের উপর নির্ভর করতেছি, আমাদের রেমিটেন্সের প্রবাহ অনেক কমে গেছে, এর মধ্যে সারা দেশ অচল হয়ে যাচ্ছে, রপ্তানি আমদানি প্রায় বন্ধ। এই অবস্থায় একটা সঠিক সিদ্ধান্তে আসতে হবে এবং সেই সিদ্ধান্তটা এলোমেলো নয়, কোনো হিপোক্রেসি নয়, সুনির্দিষ্টভাবে দেশের মঙ্গলের জন্য দেশ।